বন্ধুরা, আপনি কি কখনো ভেবে দেখেছেন সমুদ্রের নিচে টানেল বানানো হয় কীভাবে, যেখানে চারপাশে শুধু পানি আর কাদা পাথর? কীভাবে এমন টানেলের ভেতর দিয়ে চলে বিশাল ট্রেন, হাজারো মানুষ? আজ আমরা জানবো সেই অবিশ্বাস্য গল্প বিশ্বের বিখ্যাত চ্যানেল টানেলের, যে টানেল ব্রিটেন আর ফ্রান্সকে সমুদ্রের নিচে যুক্ত করেছে। এই টানেল পৃথিবীর অষ্টম আশ্চর্য বলে ধরা হয়, কারণ এর নির্মাণ কাহিনীটাই যেন মানুষের সীমাহীন সাহসের প্রতীক। সমুদ্রের ২৫০ ফুট নিচে প্রায় ৫০ কিলোমিটার লম্বা এই টানেলটি তৈরি করা হয়েছিল, যেখানে কয়েকশো ইঞ্জিনিয়ার, হাজারো শ্রমিক কাজ করেছিলেন একসাথে। ইংল্যান্ড ও ফ্রান্সের মধ্যে রয়েছে একটি সমুদ্রপথ, ইংলিশ চ্যানেল। সবচেয়ে সরু জায়গায় দুই দেশের দূরত্ব মাত্র ৩৫ কিলোমিটার। শত বছর ধরে মানুষ চেষ্টা করেছিল এই ফাঁক বন্ধ করতে, কিন্তু প্রযুক্তির অভাবে কেউ সফল হতে পারেনি। অবশেষে ১৯৮০ সালে যখন প্রযুক্তি উন্নত হয়, দুই দেশ ঠিক করে এবার টানেল হবে। একদল ইঞ্জিনিয়ার ইংল্যান্ডের দিক থেকে, আরেক দল ফ্রান্স থেকে। একসাথে শুরু করলো খনন কাজ। লক্ষ্য ছিল মাঝখানে গিয়ে মিলিত হওয়া। সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল tunnel boring machine তৈরি করা। তখন পর্যন্ত এত বড় মেশিন পৃথিবীতে ছিল না। তাই যুক্তরাষ্ট্রের সিয়াটলে এক কোম্পানিকে দেওয়া হয় কাজ, যারা বানায় দুটি বিশাল বোরিং মেশিন। প্রতিটি মেশিন ছিল ৮০০ ফুট লম্বা আর ১৫ টন ওজনের। এর সামনে ছিল শত শত ধারালো ব্লেড, যা পাথর ও মাটিকে গুঁড়ো করে ফেলত মুহূর্তেই। প্রতিদিন প্রায় ৪০০ টন পাথর ও মাটি বের হতো। ইংল্যান্ডের পাশে সেগুলো ফেলে তৈরি করা হয় এক সুন্দর পার্ক, আর ফ্রান্সের পাশে মাটি ফেলে তৈরি করা হয় এক কৃত্রিম হ্রদ। একদিকে টানেল খোঁড়া, অন্যদিকে সেই মাটি পুনর্ব্যবহার একটি পূর্ণাঙ্গ পরিকল্পনা। খননের সাথে সাথে মেশিনের পেছনে বসানো হতো কংক্রিটের বিশাল রিং। প্রতিটি রিংয়ের ওজন প্রায় ৪০ টন। এগুলো টানেলের দেওয়ালকে শক্ত রাখত, যাতে সমুদ্রের পানি কখনো ভিতরে ঢুকতে না পারে। শেষ চ্যালেঞ্জ ছিল দুই দিকের টানেলকে ঠিকভাবে মিলিয়ে দেওয়া। অল্প একটু দিক ভ্রষ্ট হলে টানেল মিলত না। তাই ব্যবহার করা হয় লেজার গাইডেন্স সিস্টেম, যার সাহায্যে মেশিনের দিক নির্ভুলভাবে ঠিক রাখা হতো। অবশেষে এক ঐতিহাসিক মুহূর্তে দুই দেশের মেশিন একে অপরের মুখোমুখি হয়, আর মাঝখানে থাকা পাথর হাতে হাত দিয়ে ভেঙে ফেলা হয়। তারপর ১৯৯৪ সালে টানেলটি আনুষ্ঠানিকভাবে খুলে দেওয়া হয় সাধারণ মানুষের জন্য। আজ প্রতিদিন প্রায় ৭০,০০০ মানুষ এই টানেল ব্যবহার করেন। এটি শুধু ইঞ্জিনিয়ারিং এর নয়, মানুষের দৃঢ়তা ও ঐক্যের প্রতীক। আপনি যদি এমন আরো অবিশ্বাস্য প্রযুক্তির গল্প জানতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটিতে একটি ভালোবাসা দিয়ে রাখুন, কারণ জ্ঞানই পৃথিবীর সবচেয়ে বড় শক্তি।